চলো তাহলে ছাগল গুলা কিনে আসি নাকি, ছাগল মাগল তো কিনতে হবে।
আরে ছাগল ভাই কি করে কিনবো বলছিনি, ছাগল তো কিনা আমরা জানি না, আমরা তো ব্যাপারই না।
আরে চলো তো মার্কেটে যাই, তারপরে দেখা যাবে যে কি হয় হবে না।
লাস্টে বেলায় মাইর টের খাইস না তাইলে হবে।
আরে মার খাবো খাবো, কোনো অসুবিধা নেই, চলো তো।
চ তুই বেশি বকবি না, তোর লেগে মার খাই যেখানে সেখানে।
মার খাইতেই হবে, মার না খেলে ছাগল উঠবে?
বলেন ভাই, কিছু বলছেন?
আরে আপনাকে ছাগল আপনার নাকি?
হ্যাঁ,
তো ছাগলটা আমাদের একটা লাগতো তো, আমরা নতুন ব্যাপারী, অত দাম ফাম জানি না।
লাগতো।
আপনার ছাগলের দাম কত?
ছাগলের দাম হলো দশ হাজার টাকা ভাই।
এই অত বেশি বললে হয়? দাম তো আস্তে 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 আস্তে।
হ্যাঁ, কিছু আছে নাকি?
থামো, থামো।
রোগ আছে নাকি?
আমার লোকের আবার রোগ আছে মুখে,
ওরে
আচ্ছা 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 আচ্ছা।
বিরাট রোগ, একবার
আপনার তো ছাগলের দাম দু হাজার টাকা, আপনি তো অজ্ঞান করে দিলেন আমাকে।
আস্তে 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 আস্তে।
এই, তোমরা ব্যাপারী?
হ্যাঁ,
হ্যাঁ, আমরা ছাগলের দু দু হাজার দশ হাজার দাম, দু হাজার ছাগল।
আমরা নতুন।
হ্যাঁ, ছাগল নিতে দু হাজার ছাগল নিতে, হ্যাঁ, ছাগল ছাগল নিতে, ছাগল নিতে তোমরা। হ্যাঁ।